বুদ্ধং শরণং গচ্ছামি।
বুদ্ধং শরণং গচ্ছামি।
ধম্মং শরণং গচ্ছামি।
ধম্মং শরণং গচ্ছামি।
সংঘং শরণং গচ্ছামি।
সংঘং শরণং গচ্ছামি।
হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী। ভুলিও না তোমার উপাস্য উমানাথ, সর্বত্যাগী শঙ্কর। ভুলিও না তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন ইন্দ্রিয় সুখের, নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে।
ভুলিও না তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। ভুলিও না তোমার সমাজ সে বিরাট মহামায়ার ছায়া মাত্র। ভুলিও না নীচ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর, তোমার রক্ত, তোমার ভাই। হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো, আমি ভারতবাসী,
ভারতবাসী আমার ভাই। বলো মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী,
চণ্ডাল ভারতবাসী আমার ভাই।
নমস্কার। আমরা শেষ করলাম আমাদের নৃত্যনাট্য, অপূর্ব নৃত্যনাট্য চণ্ডালিকা, যার সামগ্রিক ভাবনা এবং প্রযোজনা সমস্ত কিছুতেই রয়েছেন শ্রীমতী ছন্দা জানা। আপনারা এতক্ষণ যে নাচগুলো দেখছিলেন তার সর্বাগ্রে সামগ্রিক ভাবনায় ড্রেস থেকে আরম্ভ করে সব কিছুতে রয়েছেন তিনি। এই নৃত্যনাট্যীয় নাট নৃত্যনাটিকাটিরও মূল ভাবনায় তিনি।
অনেক ভালোবাসা চণ্ডালিকার শিল্পীদের জন্য। এবারে
আমরা।